আসসালামু আলাইকুম। আজকে আমার এলাকার বড় ভাইয়ের খামার পরিদর্শন করতে আসছি। দেখতে আসছি বড় ভাই কেমনে খামার পরিচালনা করে, কোন সময় কি খাবার দেয়। ভাই একজন অভিজ্ঞ খামারি, অনেক দিন যাবতই খামার পরিচালনা করতেছে। তাই আজকে আমি দেখতে আসছি ভাই কেমনে কিভাবে পরিচালনা করে। ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমি আসছি মূলত ভাইয়ের কাছ থেকে খামার পরিচালনা শেখার জন্য। এই যে দেখতেছেন বড় ভাই খাবার দিচ্ছে, এটা দানাদার খাবার দিচ্ছে। ভাই অনেক কঠোর পরিশ্রম করে। ভাইয়ের মূলত দুইটা না তিনটা গরু ছিল, সেখান থেকেই বছরে বছরে বাচ্চা দেয় এবং আজকে প্রায় 20-25টার মতো গাভী আছে, যেখান থেকে প্রতিদিন একটা গাভী থেকেই 15 লিটার বা 20 লিটার, কোনো গাভী থেকে 25 লিটারও দুধ দোহন করে। আপনারা যারা খামার প্রেমিক আছেন বা খামার নতুন খামারি আছেন বা ভাবছেন নতুন খামার করবেন, তারা অবশ্যই অভিজ্ঞ খামারিদের সাথে বন্ধুত্ব সুলভ সম্পর্ক রাখবেন এবং বোঝার চেষ্টা করবেন তারা কিভাবে খামার পরিচালনা করে। কারণ হুট করেই খামার শুরু করলে লস হওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা অভিজ্ঞ খামারি আছে সবসময় তাদের সাথে পরামর্শ করবেন। আমিও মূলত এই ভাইয়ের কাছে আসছি পরামর্শ করার জন্য। আমি শুরুটা আসলে কিভাবে করব, গাভী দিয়ে করব নাকি ষাঁড় দিয়ে করব, এই পরামর্শটার জন্য আজকে ভাইয়ের খামারে আসা।